হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 9:45, নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগের ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে নিলাম। তা সকালের কাজগুলো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আজকে সকালে, যেহেতু আজকে সকাল থেকে প্রচণ্ড গরম ছিল আর কয়দিন ধরে তো ভীষণ গরম পড়ছে, তোমরা প্রত্যেকেই জানো। তা সকালের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একবারে রান্নাঘরে চলে আসলাম আর রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম আজকে। আর প্রচণ্ড গরম লাগছে, তা ভাবলাম একটু জলের বোতলও নিয়ে এসেছি আর একটা ওড়না নিয়ে নিয়েছি, প্রচণ্ড ঘাম হচ্ছে তার জন্য। আর দোকানে গেছিলাম, দোকান থেকে বাজারের ওখানে গেছিলাম, বাজার থেকে কিছু বাজার নিয়ে আসলাম আর দোকান থেকে ছেলের জন্য ম্যাগি নিয়ে আসলাম। তাই ভাবলাম তাহলে রান্নাটা বসিয়ে দিই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর এখনও পর্যন্ত এর আগেই আমার রান্না বসানো হয়ে যায়। আর আজকে আমার অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলা উঠতেও একটু দেরি হয়ে গেছিলো। তার মধ্যে তো সকালবেলা জলের প্রবলেম হচ্ছে কয়দিন ধরে, তাড়াতাড়ি করে কাজ সারলাম, পুরো এক ঘন্টার কাজ আধ ঘন্টায় করে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। তার মধ্যে এদিকে ম্যাগিটা ছেলের জন্য রান্না করছি, আর ছোটো ছেলে তো সকালবেলা এখনও পর্যন্ত কিছু খায়নি, তা ওর খিদে পেয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে ম্যাগিটা রান্না করে দিই। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দেবো। আজকে ভাত করব না, ভাত আছে, কালকের ভাত আছে, সেই ভাতটা দিয়ে আজকে গরম করে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। এখন ছেলের ম্যাগিটা বসালাম আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি পাশে সেদ্ধ করার জন্য, যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আর এদিকে তো গরমের জন্য রান্নাঘরে রান্না করতে পারছি না কয়দিন ধরে, তাই সকাল সকাল রান্না করে নিই যাতে বেলাতে আর রান্না করতে না হয়। আর আজকে সত্যি সত্যি বেলা হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি। আর এদিকে ম্যাগিটা হয়ে গেছে, ছেলেকে দিয়ে আসি, তারপরে সবজি কাটবো। তা চলো এদিকে তো ছেলেকে দিয়ে আসলাম ম্যাগিটা, ও ম্যাগি খাবে। আর এদিকে ফ্রিজ থেকে ভাতটা নিয়ে এসেছি, ভাতটা এখন জল দিয়ে ফোটাবো ভালো করে, তারপরে দুপুরবেলা এই ভাতটাই খাওয়া দাওয়া হবে। তার জন্য ভাতটা আগে ভালো করে এক জায়গায় করি, এক জায়গায় করে যেহেতু দুটো জায়গায় ভাত আছে তার জন্য এক জায়গায় করে ভাতটাকে ফোটাবো। আর কালকের ভাতও আছে কিছুটা, আর কালকে দুপুরবেলা রান্না করেছিলাম তার সেই ভাতও আছে কিছুটা, ফ্রিজে ছিল বলে ভাতগুলো পুরো শক্ত হয়ে গেছে। আর এদিকে আমি ভাতগুলো যদি ফোটাই তাহলে একদম সদ্য ভাতের মতনই হয়ে যাবে, খেতে অসুবিধা হবে না। আবার আমি দুপুরবেলা যদি থাকে তাহলে ফ্রিজে রেখে দেবো, তাহলে কারণ কেন বলো তো, সকালবেলা যদি আমি রান্না করি এখন তাহলে দুপুরবেলা পর্যন্ত বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, তার জন্য রান্না করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। দুপুরবেলা যখন খাবো তখন বের করে নেবো। আর এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে 500 আলু নিয়ে আসলাম, একটা আম নিয়ে আসলাম। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিই। কালকে যেহেতু উস্তে নিয়ে এসেছিলাম, উস্তে আছে কয়টা, তা উস্তেটা আমি কেটে নিলাম। আলু দিয়ে উস্তে দিয়ে ভাজা করবো। এই গরমের মধ্যে আলু উস্তে মানে তিতো খাওয়া খুবই ভালো, তার জন্য আমি তিতো আজকে ভাজা করব। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উবুর দিয়ে নিই তাড়াতাড়ি করে। এদিকে আমি সবজিটা কাটতে কাটতে এদিকে রান্নাও করছি, এদিকে সবজিও কাটা হয়ে যাচ্ছে। তাই এদিকে ভাতটা যেহেতু হয়ে গেছে, আর এদিকে ভাতটা উবুর দিয়ে নিই, তারপরে আবার ঠান্ডা করে তো আবার ফ্রিজে রাখতে হবে তার জন্য। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যাচ্ছে এর মধ্যে। তার মধ্যে আবার জলের প্রবলেম হচ্ছে, অল্প অল্প জল পড়ছে, জলটাও ধরে রাখতে হবে, নাহলে আবার শিব মন্দির থেকে খাওয়ার জল, চান করার জল, রান্নার জল সব টানতে গেলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর এখানে কাছে কল না, অনেকটা দূরেই, তা ভাবলাম যেটুকুনো জল আসে সেটুকুনো আমার টাইমের মধ্যে ধরে রাখতে হবে, তা তাড়াতাড়ি করে রান্না করি, ভাতটা ঘরে রেখে আসি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখন সোমবার দেবো, আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো, আর সর্ষে ফোড়ন দিয়ে টক ডাল রান্না করি। একটুখানি তেজপাতা ফোড়ন দিয়েছি, বেশ ভালোই লাগে মিষ্টি দিলে পরে, টক টক লাগে বেশ। গরমের সময় টক ডাল, টক, তারপরে জল টক, এই সমস্ত জিনিসপত্র খেলে পরে একটুখানি ভালো। তার জন্য ভাবলাম তাহলে জল টক করার মতন তো আম নেই, একটা আম নিয়ে এসেছিলাম, তাতে আমি ডালের মধ্যেই দিয়ে দিলাম। তা এখন আমি জল টক আজকে আর করবো না, আজকে টক ডাল করছি, তাতেই হয়ে যাবে। আর আলু ভাজা করব। এই গরমের মধ্যে আমি তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি শুধু টক ডাল করব আর আলু ভাজা, আর এর বেশি আমি আর কিচ্ছু রান্না করতে পারবো না। যেহেতু রান্না করে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে, আমি তো পুরো চান করে গেছি একদম ঘেমে। তো চলো এদিকে তো রান্নাটা কমপ্লিট করলাম, রান্নাটা কমপ্লিট করে একদম রেখে আসলাম। আর পাখাটায় হাওয়া হচ্ছে না কয়দিন ধরে, তা ভাবলাম পাখাটা পরিষ্কার করি। তো এদিকে বালতি করে জল নিয়ে এসেছি, এক বালতি জল একদম খাটের নিচে রেখে দিলাম ওখান থেকে। আর ন্যাকড়াটা তো পুরো কালো হয়ে যাচ্ছে, অনেক দিন ধরেই পাখাটা পরিষ্কার করা হয় না। আর যেহেতু চাদরটা আজকে পরিষ্কার মানে আলাদা করব, চাদরটা তুলে রেখে দেবো, চাদরটা কাচবো, তার জন্য ভাবলাম তাহলে একবারে পাখাটাও পরিষ্কার করে নিই। আর ঘরটা আজকে যেহেতু শনিবার, ঘর তো ঝাড়তে পারবো না, তার জন্য পাখাটা আজকে পরিষ্কার করছি। কালকে ঝুলটা ঝাড়ু করব, কারণ ঘরে প্রচণ্ড ঝুল পড়ে গেছে কয়দিন ধরে গরমের জন্য, আর ঘরের ঝুল ঝাড়া হচ্ছে না, তারপরে জিনিসপত্র ঠিকভাবে মোছা হচ্ছে না, জিনিসপত্রে নোংরা পড়ে গেছে।
আবার এদিকে আমাদের পাড়াতে শীতলা পুজো হচ্ছে, সেখানে আবার দুপুরবেলা যাব। যেহেতু আমি পুজো দিতে পারবো না, যেহেতু আমার একটুখানি প্রবলেম আছে, তার জন্য পুজো দিতে পারবো না। আর এদিকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করছি। রান্না যেহেতু হালকা পাতলা হয়েছে, তার জন্য ভাবলাম তাহলে পাখাটা পরিষ্কার করে নিই। পাখাটা পরিষ্কার করে একবারে তারপরে, আর সকালে তো চান হয়ে গেছে, আর খাটের স্ট্যান্ডগুলো প্রচণ্ড ধুলো পড়ে গেছে, কয়দিন ধরে মোছা হচ্ছে না এই গরমের জন্য। আর ঘরে আর কি বলবো, ঢোকাই যাচ্ছে না ঘরে, তার জন্য আমি আর জিনিসপত্র আর মোছামুছি কিচ্ছু করতে পারছি না। তাই ভাবলাম তাহলে পাখাটা পরিষ্কার করছি একবারে, তাহলে ঘরটাও পরিষ্কার করে নিই, খাটের স্ট্যান্ডটা পরিষ্কার করে নিই। আর এখন ওই মশারিটা টানানো যায় না, মশা ঢুকে যায়, ছিঁড়েও গেছে। তো চলো এদিকে তো আমার খাটের স্ট্যান্ড পরিষ্কার হয়ে গেছে, আর পাখাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন একটুখানি হাওয়া হচ্ছে যেহেতু, তার জন্য আমি এদিকে বিছানাটাও পরিষ্কার করা হয়নি, বিছানাটা পরিষ্কার করে নিই। আর আজকে তো চাদরটা একটুখানি চেঞ্জ করব, যেহেতু কয়েকদিন ধরে চাদরটা চেঞ্জ করা হয় না, আজকে চাদরটা একদম চেঞ্জ করব। এর জন্য আমি পাখাটাও একবারে পরিষ্কার করে নিলাম। আর ঘর যতটা পারছি পরিষ্কার করে রাখছি। তারপরে আবার কালকে, যেহেতু আজকে শনিবার আর আজকে শীতলা পুজো, শীতলা পুজো ওখানে যেতে হবে, তার জন্য এদিকে যতটা পারলাম ততটা পরিষ্কার করে রেখে দিলাম। পরিষ্কার করে তারপরে আমি যাব, একটুখানি শর্ট ভিডিও দেবো, শর্ট ভিডিওর ওখানেও আমার যেতে হবে, রেডি হতে হবে, রেডি হয়ে শর্ট ভিডিও দিয়ে তারপরে আমি আবার বেরোবো। তা চাদরটা আমি একটুখানি পেতে নিই, চাদরটা না পাতলেও আবার হবে না। আর এখন তো বিছানা পরিষ্কার করবো, আর সারাদিন এই ঘরে ঢুকবো না, ওই ঘরেই থাকবো সারাদিন। তা চলো এদিকে আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, বিছানাটা চাদরটা পেতে দিলাম। আর অনেকগুলো জামা কাপড় আছে, রোজই তো আমি এই টাইমে জামা কাপড় যখন ভাঁজ করি, যেগুলো কাচার জামা কাপড় থাকে সেগুলো আমি বের করে রেখে দিই, আর যেগুলো ভাঁজ করে সেগুলো আলনায় ভাঁজ করে রেখে দিই। তার জন্য আজকে আর জামা কাপড় কাচার নেই, আর কালকে জামা কাপড় কাচবো। এর জন্য যেগুলো জামা কাপড় কাচার ছিল সেগুলো আমি বের করে রেখে দিই, কালকে কাচবো। আর কালকে যেগুলো আমি কেচে রেখে দিয়েছিলাম, কালকে আমি বিকেলবেলা তুলেছি, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তা আজকে সকালবেলা আমি এখন ভাঁজ করব। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আমি আবার গেছিলাম কুলো নিয়ে বেরোয়েছে, সেখানে গেছিলাম, সেখান থেকে আবার সিঁদুর পরায় দিল। আমি যেহেতু কুলো নিয়ে এই বছর আর বেরোইনি, তা পুজোর ওখানে যাব বলে তাড়াতাড়ি করে কাজটাও শেষ করছি। আর ছোটো ছেলে আবার খেলে আসলো, পাশে খেলতে গেছিলো। এদিকে আমার মোটামুটি কাজ হয়ে গেছে, সব কাজই করলাম। এই গরমের মধ্যে অনেক কষ্ট হয় কাজ করতে, কিন্তু তাড়াতাড়ি করে কাজ করলে পরে তাহলে একটুখানি কষ্টটা কমই হয়। তার মধ্যে আবার এই গরমের মধ্যে রোদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শর্ট ভিডিও দিতে হবে। শর্ট ভিডিও দিতে গেলে আমার একটুখানি বেশিই কষ্ট হয়ে যায়, তাও দিই, কী বলো তো, যেহেতু প্রত্যেক দিন ভিডিও দিতে দিতে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, আর এখন খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এই রোদটার জন্য না, গরমটার জন্য একটুখানি কষ্ট হয়। তো চলো এদিকে আমি কাজ করে তাড়াতাড়ি রেডি হয়ে তারপরে আমি যাব পুজো মণ্ডপে।
তো চলো এদিকে আমি তো পুজো মণ্ডপে চলে এসেছি। শীতলা পুজোর এই জায়গাটা, শীতলা পুজোর জায়গাটা বেশ সুন্দর সাজানো হয়েছে। আমি সকালবেলা যখন বাজারে যাচ্ছিলাম তখন আমি দেখে গেছিলাম, তখন আমি দেখছিলাম সাজানো হচ্ছে। আর এখন তো পুজোয় বসে গেছে, অঞ্জলি দিচ্ছে সবাই। আর এই বছর তো আমি উপোস ছিলাম না, উপোস থাকবো না এবছর বলেই দিয়েছিলাম, তার জন্য আমি আর ওখানে উপোসের সময় যাইনি। আর কুলো যখন নিয়ে বেরোলো তখন একটু গেছিলাম। আর এখন অঞ্জলি দিচ্ছে, ভাবলাম একটুখানি রেডি হয়ে যাই। তা এখন সে মোটামুটি সবাই অঞ্জলি দিচ্ছে, এখানে অনেকেই উপোস থাকে। আর আমাদের এই পুজোটা এই 3 বছর হবে এই পুজোটা হচ্ছে এখানে, বেশ সুন্দর করে পুজোটা হয়, বেশ ভালোই লাগে আমার পাশে। তা চলো এদিকে তো পুজো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দিয়ে এখন যজ্ঞে বসবে, যেহেতু এখানে যজ্ঞ হয় আর এখানে যজ্ঞে বসবে। যজ্ঞটা শুরু হয়নি এখনও, সবে যজ্ঞে বসলো, এখন সাজানো হচ্ছে বেশ সুন্দর করে। আর আমাদের এখানে তো শীতলা পুজোটা বেশ সুন্দরই হয়। তা যজ্ঞে বসে গেছে এদিকে, আর যজ্ঞের কাঠে ইয়েও দিয়ে দিল। তা এখন যজ্ঞটা হবে। তা উনি তো প্রত্যেক বছরই ওই একই ঠাকুরমশাই পুজো দেয়, বেশ সুন্দর করে পুজো দেয়, ভালো লাগে, অনেকক্ষণ ধরে পুজো দেয় ঠাকুরমশাই। তা চলো আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমি এখন বাড়িতে যাব, অনেকক্ষণ হয়ে গেছে এসেছি। তো চলো আমি এখন বাড়িতে যাচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। নেক্সট ব্লগের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।